Hello everyone, Nijhum সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও ভালো আছি। তো এই তো এটা ছিল একটা শীতের সকাল প্লাস দুপুর। তো এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তো আমার হাজবেন্ড শীতের সব রকমের সবজি আজকে বাজার করে নিয়ে আসছে। তো এই যে লাল শাক, তারপরে শালগম, মূলা শাক, সরিষা শাক, সব রকমের শাক নিয়ে আসছে। তো এখন আমি এই সব সবজিগুলো কেটে নেব। কেটে সব বক্স ভরে আমি ফ্রিজে রেখে দেব। সবজিগুলো বাইরে থাকলে সব পাতাগুলো শুকিয়ে যাবে, ওই জন্য আমি কেটে বক্স করে একেবারে ফ্রিজে রেখে দেব। তো আমি আমার অনেক পছন্দ লাল মূলা। তো অনেক দিন লাল মূলা খাওয়া হয় না, বেশিরভাগ টাইমই সাদা মূলাগুলো নিয়ে আসে। তো দেশি মূলা এই লাল মূলাগুলো, তো এগুলো বাজারে খুব কমই পাওয়া যায়, ওই জন্য আজকে পেয়েছে। তো আজকে এই মূলাগুলো নিয়ে আসছে। তো মূলাগুলো বেশ ভালোও ছিল, মূলাও খাওয়া যাবে, আবার মূলা শাকও খাওয়া যাবে। তো আমি এবার মূলা শাকগুলো কেটে নেব, পরিষ্কার করে বেছে। যে বড় ডাঁটাগুলো আছে ওগুলো নিচ থেকে ফেলে দিয়ে আমি উপরের থেকে শাকের অংশ থেকে শাকগুলো ভালোভাবে কেটে নেব। তো এই তো আমি দেখে নিচ্ছিলাম কোথাও কোনো পোকা আছে কি না, তারপরে কোনো নষ্ট ডাঁটা আছে কি না। তো শাকগুলো এই তো আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর শাক যত কুচানো হয় তত বেশি ভালো হয় রান্না করতে। তো আমি অবশ্য ভালো পারি না শাক কুচাতে, তো যেমন পারি তেমনভাবেই কুচিয়ে নিচ্ছি। আর শাকগুলো বেশ কচিও ছিল, কাটতে কাটতে বেশ ভালোও লাগছিল। শাকগুলো ছুরি দিয়ে ধরার আগের থেকেই শাকগুলো কাটা হয়ে যাচ্ছিল, তো কাটতেও বেশ ভালো লাগছিল। তো আমি এভাবে শাকগুলো কুচি কুচি করে যতদূর সম্ভব কুচি করে নেওয়ার চেষ্টা করছি। তো এই সময়ের ভিতরে আমার সমস্ত সব শাকগুলো আমি কেটে নেব, এরপরে দুপুরে রান্না বসাবো। তো এই তো শালগমগুলো আজকে রান্না করবো, ওই জন্য শালগমও আমি কেটে নিচ্ছি।
আর শীতের শুরুতেই শালগমগুলো বেশ নরম থাকে, ওই জন্য বেশ বেশি ভালো লাগে। শালগম রান্না করার পরে, এই কচি অবস্থায় রান্না করার পরে বেশ মিষ্টি মিষ্টিও লাগে। আর এরপর অবশ্য শালগমগুলো একটু পেকে যায়, অত বেশি ভালো লাগে না। তো এখনকার শালগমটা বেশ মিষ্টি মিষ্টিই লাগবে, প্রথম উঠেছে তো বাজারে। তো এই তো শালগমগুলো আমি ছুলে এবার ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর এই সবজিগুলো, প্রতিটা সবজি অনেক টাটকা ফ্রেশ ছিল, একেবারে সুন্দর ছিল। আর আমি একে একে সব শাক এবং শালগম সব কিছু কেটে নেব। আজকে সব রকম সবজি আমি কেটে নিয়েছি। এরপর আমার দুপুরে আমি চলে আসলাম রান্নার জন্য। তো এই তো দুপুরে শালগম রান্না হবে। আর এই তো আমি তার আগে ভাজাটা বসিয়ে দিয়েছি। আজকে ভাজা হচ্ছে পেঁপে ভাজা, পেঁপে দিয়ে আলু দিয়ে ভাজা হচ্ছে, কাঁচামরিচ পেঁয়াজ দিয়া। তো আমার দুপুরে রান্নাটা করা শেষ। এবার আমি চলে আসলাম, আমার রান্নার কিছু হাঁড়ি পাতিল জমা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করে নেওয়ার জন্য। তো এই তো আমি বেসিনে সব কিছু আমি যে রান্নায় যেসবগুলো আমার জিনিসগুলো প্রয়োজন হয়েছে সবগুলো আমি পরিষ্কার করে নেব ধুয়ে। তো আমার চুলায় শুধু কড়াইটা আছে, রান্না চলছে, আর এদিকে এক্সট্রা যে বাসনগুলো বেরিয়েছে ওগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি চুলায় রান্না বসিয়ে দিয়ে আমার এক্সট্রা হাঁড়ি পাতিল যেগুলো থাকে আমি পরিষ্কার করে নিই। আর রান্নার পরে তো চুলা প্রত্যেক দিনই পরিষ্কার করা হয়, চুলা এবং বেসিন সবগুলোই আমি পরিষ্কার করে ধুয়ে তারপরে স্নানে ঢুকি। তো আমার যেন মনে হয় স্নানে স্নান করতে যাওয়ার আগ পর্যন্ত আমি সব কাজ করতে পারি, স্নান করার পরে আমার কোনো কাজ আর করতে ইচ্ছা করে না। ওই জন্য আমার যত কাজ আছে আমি স্নান করার আগে একেবারে সব ক্লিন করে নিই, ঘর বাড়ি এবং থালা বাসন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলি।
আর এই তো আমার থালা বাসনগুলো, প্লেট বাটি সব কিছু প্রায় আমার ভিম দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি ধুয়ে ধুয়ে উঠিয়ে রাখছি জল ঝরানোর জন্য। আর আমি সবসময় থালা বাসন থেকে উপর করে রাখি, উপর করে আমার জানলার ধারটায় বেশ রৌদ্র আসে, তো থালা বাসনগুলো একেবারে শুকিয়ে যায়, বেশ ভালোও লাগে, জলটা ঝরে একেবারে গরম হয়ে যায় রৌদ্রের তাপে। তো আমার সব কিছু পরিষ্কার করা শেষ। আর লাস্টে আমার যে গামলাটায় আমি মাছ সবজি ধুই সেই গামলাটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এবার আমি বেসিনটা পরিষ্কার করে নেব। তো এই তো আমি বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। বেসিনটা পরিষ্কার না করলে আমার জন্য কেমন মনে হয়, মাছ তরকারি সবজি সব কিছু ধোয়া হয়, তো লাস্টে রান্না বান্নার শেষে আমি প্রত্যেক দিনই বেসিনটা পরিষ্কার করে নিই, না হলে মাছের গন্ধ হয়তো অনেক সময় বের হতে পারে, কিন্তু বের হয় না, তার আগে আমি বেসিনটা ক্লিন করে নিই সুন্দরভাবে। তো এই তো আজকের কাজ কাম আমার প্রায় শেষ হয়ে গেছে স্নানের আগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।